তো এই বন্ধুরা, কেমন আছো সবাই? Good morning. আজকের ভিডিও শুরু হচ্ছে। কিছুদিন আগে বলেছিলাম যে কিভাবে ভুট্টার চাষ হয় তোমাদেরকে দেখাবো গ্রামের মধ্যে। তো আজকে দেখবেন কীভাবে ভুট্টার চাষ হয়। ওই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো মানুষ, ঠিক আছে, ভুট্টার চাষ করতেছে। ওই যে চাষ করতেছে, ওই যে গাড়ি নিয়ে আসছে, ঠিক আছে। গ্রামে বলে না মানুষ, গ্রামের মানুষ কৃষিকাজ করে, গ্রামের মানুষ কৃষিকাজ করে না, গ্রামের মানুষ শুধু খাটে, ঠিক আছে। আর ইনভেস্টার যেমন আছে না, ইনভেস্টার মানুষ শহরেরই হয়, ওরাও গ্রামেরই। আগে গ্রামে ছিল, এখন শহরে চলে গেছে। তো সেরকমই বলে না বড় বড় কৃষক, বড় বড় কৃষক গ্রাম থেকে হয় না, ওরা শহরেই থাকে, ঠিক আছে না। তো এখানে ভুট্টা অনেকগুলো চাষ হচ্ছে, 50 বিঘার মতো, ঠিক আছে। তো দেখাতে পাচ্ছি তোমাদেরকে, আমি দেখাবো ভুট্টা কীভাবে চাষ হয়, ঠিক আছে। যাচ্ছি আস্তে আস্তে করে, থাকো ভিডিওতে। ওই যে মালিক গাড়ি নিয়ে আসছে, ঠিক আছে। এটাই আমাদের গ্রামের পরিবেশ, খুব সুন্দর সকাল সকাল ভুট্টার চাষ দেখতে পাচ্ছেন। পুরা জমিগুলোতে ভুট্টার চাষ হচ্ছে, ঠিক আছে। ভুট্টা মানে ওই যে আপনার পিৎজা, পপকর্ন আরও অন্য অন্য জায়গায় ভুট্টা ইউজ হয়, ঠিক আছে, যেগুলো খুবই খুব সুন্দর খাইতে, টেস্টি, আর ভুট্টাটা খুব হেলদি হয়। এখন আমাদের ভাষায় কথা বলবো। তা ইলা ভাই কি শুকায় নাই? ইলা না শুকালো কাটিবেন? দড়ির লাইন তখন নেটওয়ার্ক ছাড়ি দিব, ভাই ভাইরাল হয়ে যাবেন। এই ভুট্টার চাষ দেখো, ভুট্টাটা দেখাও তো, এই যে ভুট্টা।
সেটা ছাড়ি।
কত বিঘা চাষ আছে তাও?
কত কথা 30 বিঘা না কত?
30।
এটা
হ্যাঁ,
30 না 25?
হ্যাঁ তো হচ্ছে।
30।
এটা 30।
তো যে সময় জায়গা না মানে ভালো করে নত ওঠাম।
আচ্ছা আচ্ছা,
খুঁড়িটা ধর, বেশ করে ধর।
না ঠিকই আছে, গ্রামের লোকগুলো কাজ খুলিছে।
হ্যাঁ, এখানে যদি লাভ হয় আগে মানে আগুন।
হ্যাঁ, কন্টিনিউ যদি করে হয়। আর যে ট্রেন যাচ্ছে আবার, দেখতে পাচ্ছেন গ্রামের পরিবেশ খুব সুন্দর। তো 30 বিঘা জমি ভুট্টার চাষ হচ্ছে।
না, তুই কব 60 বিঘা।
এই যে হচ্ছে ভুট্টার যে বীজটা,
হ্যাঁ,
সুন্দর।
যেমন মাঝে মাঝে কাম করছি 6টা লোক, বলে পঞ্চায়েত সমিতি বলে মেম্বার আসিল তো কিন না, মুসলমান কিন্তু ওইটা দেখি দেখি কথা কি এখানে আমার 200 লেবার কাজ করছে, আর কাছে না 6 জন করে আসলে বেড়াছে।